ছাব্বিশ সাইজ, হ্যাঁ, সাউন্ড মাস্টার এগারোশো পঞ্চাশ।
আর এটা ছাব্বিশ সাইজ, এটা রেট কত? এগারোশো পঞ্চাশ। এটা ভাই?
এটা আই সাউন্ডের ছাব্বিশ সাইজ, এটা পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা I sound, এটার ভালো হাই কোয়ালিটি।
I sound, I সাউন্ড এর সবচেয়ে শক্তিশালী হরন। হ্যাঁ, পনেরোশো টাকা।
এটা কত বললেন? পনেরোশো। আর এটা চব্বিশ না ভাই?
এটা চব্বিশ, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা রেট কত দিচ্ছেন? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু পুরাতন বিক্রি করে মানুষ পনেরোশো টাকা ভাই, নতুনের রেডি দিছে দেখেন কত। আর এটা
আর এটা হলো ছাব্বিশ সাউন্ড মাস্টারের, হ্যাঁ, এগারোশো বিশ টাকা।
সাউন্ড মাস্টার, এটা রেট কত দিচ্ছেন? মাত্র এগারোশো বিশ টাকা, অস্থির রেট ভাই। এই স্টার ভাই four zero eight zero set, এটা কত রেট দিচ্ছেন?
এটা বেশি তেত্রিশ হাজার পঞ্চাশ টাকা। বাবু ভাইয়ের জন্য, যারা পরিচয় দিব ওদের জন্য বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সাউন্ডের কিছু জিনিস সর্বনিম্ন রেট, কিছু দুই নম্বর ব্যবসায়ীর মুখোশ খুলে দিব, কোনটার কতটা রেট, মানে আপনারা দাম শুনে অবাক হয়ে যাবেন যে। আর আমার পরিচয় দিবেন, আমার পরিচয় দিয়ে যে বাবু সাউন্ড সিস্টেম থেকে আমরা ভিডিওটা দেখতেছি, তাহলে আরও কম রেট রাখা হবে। তো আজকে এসেছি বিদ্যুৎ ইলেকট্রনিক্স, আমাদের জামালপুরের ভিতরে সবথেকে বড় একটা সাউন্ডের দোকান। একটা একটা করে রেটগুলো বলে দিব। আপনার ডেল্টা সেট, তারপর আপনার সামি ইউনিট আছে কোনটা কতটা রেট, তারপর আপনার সিঙ্গাপুরের অরিজিনাল সেটগুলো, ক্যাটকিনের মিক্সচারগুলো যেগুলো দেখতে পারতেছেন, একটা একটা করে রেট বলে দেবো। বিদ্যুৎ ভাই ভালো আছেন না ভাই?
ভাই, হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই?
আচ্ছা ভাই ভালো আছি। আপনার বর্তমান এই মিক্সচারটা এখন বর্তমানে মার্কেটে খুবই ভালো চলতেছে, ক্যাটকিন
বর্তমানে ক্যাটকিন মিক্সারটা অনেক ভালো চলতেছে এবং এই মিক্সারের সাউন্ড কোয়ালিটি ভালো, প্লাস এটার ভয়েস প্রসেসর অনেক ভালো, এক অনেক ভালো।
অনেক ভালো। এটা আপনার মনিটরের গ্রুপ কটা আছে?
মনিটরের গ্রুপ আছে ছয়টা,
মনিটর গ্রুপ ছয়টা আছে। এটা আপনার বর্তমান এক একজনে তো এক এক রেট দেয়, এক এক কোয়ালিটি দেয়। আপনাদের এখানে যদি কেউ কিনতে আসে রেট সর্বনিম্ন কত রাখতে পারবেন?
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাত।
আর আপনার পরিচয় দিলে আরো পাঁচশো টাকা কম।
আপনারা যারাই ফোন দিবেন আমার পরিচয় দিবেন যে আমি বাবু সাউন্ড সিস্টেম থেকে ভিডিওটা দেখতেছি, দেখার পরে আপনি যে কোনো জায়গায় বাংলাদেশের যে ঢাকার যে রেট আছে, ঢাকার রেটের থেকে আপনারা কম রেটে নিতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারবো, ঢাকার থেকে কম রেট। এরপরে দেখবো আমরা অরিজিনাল যে সিঙ্গাপুরি সেট ডেল্টা
ডেল্টা সিঙ্গাপুর, এটা ওয়ারেন্টি কার্ড আছে, সাদা কার্টন এবং খাকি কালারের কার্টন, বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্টের ক্যাপাসিটার।
ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ নব্বই ভোল্টের ক্যাপাসিটার। এটার এবার সামনের লোকটা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি।
আর এটা
দেখেন বর্তমান সিঙ্গাপুরের সেটগুলো বর্তমান এখন সর্বনিম্ন রেট ভাই।
কিউআর কোড আছে, ঠিক আছে।
হ্যাঁ আপনারা সবকিছু চেক করে নিতে পারবেন, বুঝে শুনে দেখে তারপরে নিতে পারবেন।
এটা ডেল্টা নয় হাজার এক এইচ,
ডেল্টা নয় হাজার এক এইচ বর্তমান রেট কত দিচ্ছেন?
একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। ভাই হাসতাছি হাসতাছি কিসের জন্য, অনেকের ভিডিও রেটগুলো দেখবেন, আর আজকে যে আমরা বিদ্যুৎ দায়ের আছি বিদ্যুৎ দায়ের রেটগুলো দেখবেন, মানে সর্বনিম্ন রেট। আপনারা ঢাকা স্টেডিয়াম মার্কেট কন, পাটুয়াতলি কন, যে জায়গা থেকে মাল কিনবেন তার থেকেও কম রেটে মালগুলো পাইতেছেন। শুধুমাত্র বাবু সাউন্ড system YouTube channel subscribe করবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এই জায়গায় বাবু ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের অপারেটর ওনার নামও বাবু, ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ান সার্ভিসে নিতে গেলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশন যেভাবে নেয় কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকিটা কন্ডিশনের মাল চলে যাবে।
সাপটা কি কোম্পানির?
কিউএফসি,
কিউএফসি। হুম, একদম অরিজিনাল ব্র্যান্ড।
এটা আমেরিকান ব্র্যান্ডের, ঠিক আছে, অরিজিনাল আমেরিকান ব্র্যান্ডের এবং অরিজিনাল সাপ, এটা সর্বোচ্চ ভালো, এটা কপি বানাইতে পারবে না কেউ।
হ্যাঁ, অরিজিনাল সাপ। আচ্ছা আচ্ছা,
এবং সবচাইতে পাঁচ ইঞ্চি ভয়েস কলের ভালো সাপ, পাঁচ ইঞ্চি ভয়েস কলের সবচাইতে ভালো সাপ এবং ভালো মানে কিক পাবে, একদম সর্বোচ্চ ভালো, ভাইব্রেশন সবচাইতে ভালো।
ভালো সাপ, পাঁচ ইঞ্চি ভয়েস করলে সাউন্ড কোয়ালিটি দিক দিয়ে ভালো। আচ্ছা, হ্যাঁ,
এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
পাঁচ ইঞ্চি কয়েলের সাপ এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হুম, কিউএক্সি।
কিউএফসি, কিউএফসি দিয়ে নেটে সার্চ দিলেই এটার সমস্ত মডেল পাই যাবেন এটা।
হুম, চার্জ দিলে আপনারা এটার বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন। এরপরে নিচে যেটা আছে ইবি।
তারপর নিচে সাপটা আছে, এটা ইবি, আই সাউন্ডের ইবি, সর্বোচ্চ ভালো কোয়ালিটির সাপ।
হ্যাঁ হ্যাঁ,
এটাও পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের, ঠিক আছে, এবং দেখতে খুব সুন্দর সাপ ইবি, ঠিক আছে।
হুম, ইবির। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। এটাও পাঁচ ইঞ্চি কয়েলের সাপ।
এটাও পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাপ, একটা করে রেখে দিছি আমরা।
এগুলা কিন্তু ডিসপ্লে হিসেবে একটা করে বাইরে রাইখে দিছে, কিন্তু বাইরের গোডাউনে প্রচুর পরিমাণ মাল।
আর এটা হইলো পিডি স্পিকার, এটা নয় হাজার চারশো টাকা পড়বে, চার ইঞ্চি ভয়েস কয়েল, ঠিক আছে, আঠারো ইঞ্চি।
হ্যাঁ, নয় হাজার। এটা চার ইঞ্চি না পাঁচ? হ্যাঁ, আঠারো ইঞ্চি আইএস এর I সাউন্ডের পিডি I sound.
এটা আইএস এর, আইএস এর I সাউন্ডের পিডি মডেল, কিন্তু I সাউন্ডের। আবার যদি এটা এই যে
একটু এটা তোলা করে একটু এটা এটা দেখি আমরা।
এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন পর্দাটা, পেপারটা দেখতে পাচ্ছেন আই সাউন্ডের মা।
ঠিক আছে, এমবুশ পেপার এবং এমবুশ টু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বাসডর। আচ্ছা,
তারপরে এই যে একটা স্পিকার আছে, ঠিক আছে, এটাও পিডি, এটাও নিতে পারেন।
এটা পিডি। হ্যাঁ,
এটার দাম পড়বে নয় হাজার টাকা, আঠারো, চার ইঞ্চি ভয়েস কয়েল নয় হাজার টাকা।
এটা কি আঠারো? আঠারো চার ইঞ্চি কয়েল। হ্যাঁ, নয় হাজার টাকা।
তারপরে এই যে পনেরো ইঞ্চি নতুন একটা মাল আইছে, ঠিক আছে, এটা আট হাজার আটশো টাকা।
পনেরো ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, আট হাজার। এটা পেপারটা একটু ভাই দেখি, ডাবল ম্যাগনেট।
এটা ডাবল ম্যাগনেট, বিশাল ওয়েট, দেখেন ভাই, ওয়াটারপ্রুফ পেপার এবং অনেক ভালো মাল, ঠিক আছে, ডাবল ম্যাগনেট, দুইশো বিশের ডাবল ম্যাগনেট।
আচ্ছা, ওরে বাপ, পেপারটা দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন। হুম হুম হুম
তারপর আই সাউন্ডের, এই দেখেন ভাই, আই সাউন্ডের, ঠিক আছে, সর্বোচ্চ ভালো করে এই স্পিকার চার ইঞ্চি ভয়েস কয়েলে, ঠিক আছে, সর্বোচ্চ ভালো।
হুম হুম
দেখেন ভাই, পেপার মানে খুবই ভালো মানের এবং ম্যাগনেটটা অনেক মোটা, সর্বোচ্চ ম্যাগনেট মোটা, ঠিক আছে।
হুম হুম সর্বোচ্চ ম্যাগনেট ওটা
এটার দাম পড়বে প্রায় দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস। হ্যাঁ, পিবি।
তারপরে পিবি, পিবির এটা ভালো কোয়ালিটি, পিবির আমাদের কম দামে কোয়ালিটি ওই মোড়া আছে, পিবি এটা ভালো কোয়ালিটি, এটা পড়বে ছয় হাজার টাকা পিস।
হ্যাঁ, ভালো, কম কম দামের আছে। আচ্ছা, ছয় হাজার টাকা পিস।
তারপরে আরসিএফ অরিজিনাল স্পিকার, যেটা বক্সের সাথে থাকে, এক সাদা প্লেন, এক সাদা, কোনো সেট নাই, ঠিক আছে।
হ্যাঁ, বক্সের সাথে একসাথে এক ফোঁটা। হ্যাঁ, আর এটার পেপারটা একটু ভাই, একটু পেপারটা একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ দেখাইতেছি ভাই,
এই যে পেপার দেখতে পারতেছেন।
ঠিক আছে, অনেক ভালো মান।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যদি আপনার পরিচয় দেয় আমরা এটা ছয় হাজার নয়শো টাকা নেব।
নয়শো টাকা নেব। এরপরে ভাই ইবির একদম অরিজিনাল ব্র্যান্ড
তারপরে এখন আমরা দেখাইতেছি ইবির বক্স। ইবির বক্স, যত বক্স আছে এর কাছে কুলাবে না, খুব ভালো বাজে এবং নিউডিয়াম হাই, এটা ফোর ফোর নিউডিয়ামের হাই, ঠিক আছে, এবং সর্বোচ্চ ভালো মাল ইবি।
কিচেন। আচ্ছা আচ্ছা, কালো। আচ্ছা হুম
এই বক্স এক লাখ পাঁচ হাজার টাকা দাম, একদম ইনটেক নিতে পারবেন।
আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা, একদম অরিজিনাল বাইরের মাল। হ্যাঁ,
তারপরে এটা আই সাউন্ডের আরসিএফ, আরসিএফ অনেক সুন্দর বক্স এবং খুবই ভালো বাজে, দুইটা বক্স খুবই ভালো বাজে এবং এটা কপিও নাই, ঠিক আছে, অনেক ভালো, অনেক সুন্দর বক্স।
I সাউন্ডের আরসিএফ দেখ, খুবই ভালো, একদম অরিজিনাল। হ্যাঁ,
এটার দাম পড়বে এক লাখ দুই হাজার টাকা।
এক লাখ দুই হাজার টাকা। আচ্ছা, বুঝতে পারছি। চার inch coil four four high, four four high.
চার inch coil four four high, আর এর মধ্যে চার ইঞ্চি ভয়েস কয়েল এবং হাইডা নিউডিয়ামের।
হুম আচ্ছা,
তারপরে এখন আমরা দেখাইতেছি four zero eight zero অরিজিনালটা, যেটা অরিজিনাল একবারে, এটা এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ ট্রানজিস্টর, আট ক্যাপাসিটার এবং ট্রান্সফর্মার অনেক বড়, উর্ফে খোদাই করে লেখা আছে, ঠিক আছে, এবং সামনে সিলভার কালার।
হুম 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 বত্রিশ হাজার পাঁচশো। হুম
তারপরে যে সেটটা দেখাইতেছি জেবিএল ছয় হাজার দুইশো মডেল, হ্যাঁ ছয় হাজার দুইশো মডেল, বত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জেবিএল ছয় হাজার দুইশো মডেল, বত্রিশ হাজার পাঁচশো। হুম
তারপরে যে দেখাইতেছি এটা নয় হাজার এক ডেল্টা ইউএসএ, বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটার, এটা একচল্লিশ হাজার পাঁচশো,
নয় হাজার এক ইএসের। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ আরো পাঁচশো স্যার।
আচ্ছা, আরও পাঁচশো স্যার। আপ
হ্যাঁ, তারপরে দেখাইতেছি এটা হইলো ক্র্যাস্টের C A thirty, C A thirty chip আইসি না, এটা এটা মোটা মালের মালের আইসি, ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা।
C thirty, বুঝতে পারছি, ষাট হাজার টাকা। এটা কয়টা টেস্টার হবে?
তার এটা বাহাত্তরটা।
সি থার্টি বাহাত্তর টেস্টার। আচ্ছা, অরিজিনাল
তারপরে যেটা দেখাইতেছি এটা ডেল্টা দশ হাজার এক, ডেল্টা দশ হাজার এক ইউএসএ, ইউএসএ, ঠিক আছে, বাহাত্তর ট্রানজিস্টরের, ঠিক আছে, চব্বিশ ক্যাপাসিটার বাহাত্তর ট্রানজিস্টরের, এটার দাম পড়বো বিয়াল্লিশ হাজার টাকা।
দশ হাজার এক ইয়েসের। হুম বাহাত্তর টেস্টার বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ হাজার দশ হাজার।